কবিতা শুক-শারি, কলমে ও কণ্ঠে আমি রিনিয়া পলাশ। জীবন পথে চলতে চলতে সুখ একদিন শাড়ির দেখা পেল। কথা হলো, চেনা হলো, একটু একটু ভাবও হলো। মনের বনে ঘুরে ফিরে জমল প্রেম হৃদয় কোণে, আরও কাছে এলো যখন খড়কুটোর এক বাসা বনে। সেই ঘরেতে থাকে দুজন মুখোমুখি হয়ে, মনের কথা বলে তাদের দিনগুলো যায় বয়ে। বাতাস তাদের দোল দিয়ে যায়, চাঁদের আলো মায়া, সূর্য যখন ছড়ায় কিরণ, মেঘ এসে দেয় ছায়া। মহাসুখের জীবন তাদের ভালোবাসায় ঘেরা, চোখের আড়াল হলেই যেন হয় যে পাগল পাড়া। লতার মতো জড়িয়ে থাকে সুখ আর শাড়ি, এমনই আপন থাকবে তারা জনম জনম ধরি।